হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। Piyalir Ekdin-এর আরো একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে সকাল থেকে না ওয়েদারটা ভীষণ ভালো, জানো তো। সকাল থেকেই দেখছি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আবার বেশ ঝোড়ো হাওয়া দিচ্ছে, আর এই কাঠফাটা গরম, তার মধ্যে এইরকম ওয়েদার, কি যে দারুণ লাগছে যে কি বলবো। এমনিতেই অসহ্য গরমে পচে যাচ্ছি, তার উপর হঠাৎ করে এত সুন্দর বৃষ্টি, বেশ দারুণ লাগছে। যেই সকালে উঠে দেখেছি না অত বৃষ্টি হচ্ছে, তাড়াতাড়ি করে ভিডিও করে নিয়েছি তোমাদের দেখাবো বলে। আর কালকেই তোমাদেরকে বলেছিলাম যে আমার ননদ ধোকলা খেতে খুব ভালোবাসে, তাই আমি আজকে বানিয়েছিলাম সুজির ধোকলা। তো মাইক্রো ওভেনেই করেছিলাম, ওই জন্য দেখো এদিকে আমার ধোকলাটা প্রায় হয়েই গেছে। আর এবার আমি একটুখানি ওই কারি পাতা, শুকনো লঙ্কা না সরি কাঁচা লঙ্কা আর একটুখানি সর্ষে ফোড়ন দিয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম। আর একটু হচ্ছে টক টক ভাব আনার জন্য একটুখানি লেবুর রস অ্যাড করেছিলাম। আর ধোকলাগুলোকে কেটে রেখেছিলাম, তার উপরে ওই যেই জলটা বানিয়েছি সেটা দিয়ে দিয়েছিলাম। দেখো আমার ধোকলা প্রায় রেডি, ওদেরকে এবার একটু খেতে দিয়ে দেবো। চলো দাঁড়াও, হয়ে গেছে, ওদেরকে একটু খেতে দিয়ে আসি। ওদেরকে খেতেও দিয়ে দিয়েছি। আর এই দেখো তিনটে ধোকলা থেকে গেল, মানে এটা একটু বেশি হয়েছে তাই রেখে দিলাম। আগের দিন যা রান্না করেছিলাম একটু বেশি হয়েছিল, তাই আবার ওগুলোকে ফ্রিজ থেকে বার করে রাখলাম, একটু গরম করব। আর এদিকে তো রান্নাও বসাবো। আর এই দেখো আবার তোমাদেরকে জন্য দেখাতে চলে এলাম। হঠাৎ একটু দেখলাম সকালে বৃষ্টি হওয়ার পরে কমে গেছিল, আবার এখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। কি দারুণ লাগছে দেখো এখন ওয়েদারটা। তো অনেকটা পর চলে এসেছি ঘরে, কারণ অনেকক্ষণ ধরে ওখানে রান্না করছি আর বিরক্ত লেগে যাচ্ছে, ভালো লাগছে না একটু, তাই গল্প করতে এসেছি। তো গল্প টল্প বসে করে আবার রান্না করে যাব। আজকে করব নিম বেগুন, মাছ, ডাল করব, আরো সবজিপাতি দেখি কি করা যায়। তো প্রথমেই আমি একটু নিম বেগুনটা করবো। তো নিম পাতা আর এদিকে বেগুনটাকে কেটে রেখেছিলাম, আর এদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি বেগুনগুলোকে দিয়ে দিয়েছি। আর ভালো করে একটু ভেজে নেবো। তার মধ্যে দিয়েছিলাম নুন আর একটু হলুদ। আর এটা একটু মানে বেগুনটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আমি পাতা মানে নিম পাতাগুলোকে দিয়ে দেবো। তো এদিকে দেখো আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আর নিম পাতাটাকে ধুয়ে রেখেছিলাম সেটাকেই আমি দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। আর নিম পাতায় তো কিছু দিতে হয় না, ভালো করে দুটো এবার ভাজা হয়ে গেলেই নিম পাতাতে নিম বেগুন আমার রেডি। আমি আবার নিম বেগুন খাই না জানো তো, এই ভাজছি এটাই যেন আমার গলার মধ্যে যাচ্ছে আর কেমন তেতো তেতো হয়ে যাচ্ছে। কিন্তু তোমাদের দাদা ভাই আমার ননদ দুজনেই আবার নিম বেগুন খায়, তবে আমার মেয়েও খেতে চায় না, কিন্তু কি বলতো আমি অল্প একটু করে দিই ভাতের সাথে, খেতে চায় না জোর করেই দিই, এদিকে আমি খাই না, কি করবো একদম খেতে পারি না গো, ভালো লাগে না। তো যাকগে এদিকে আমার রান্না বান্না দেখো প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। আর যেগুলো রান্না করেছি দেখানো হয়নি, একটু তাড়াহুড়োতেই করেছিলাম। আর মেজো পিসিও যেহেতু আছে, তো পিসিকে জিজ্ঞেস করেছিলাম কি খাবে, তো আমাকে বলে দিয়েছিল তোরা যা রান্না করছিস কর, আমাকে ওগুলো দিস না, আমাকে একটু গোবিন্দভোগ চালের একটু ভাত করে দে, ফেনা ভাত, আর একটু পাঁপড় ভেজে দিবি, তাহলেই হয়ে যাবে। তাই পিসিকে দেখো ওটাই দিয়েছি, আর একটু আমের ঝোল করেছি, সেটাও পিসিকে দিয়ে এলাম। ওদিকে পিসির খাওয়া হয়ে গেল, কিন্তু আমাদের কারোর এখনো খাওয়া হয়নি। মেয়ে দেখো কি করছে, এখনো বসে বসে পাখা পরিষ্কার করছে, ওই স্ট্যান্ড পাখাটাও একটু পরিষ্কার করছে। আমি বললাম এখন করতে হবে না, এত গরম, তাও বললো না পরিষ্কার করে স্নান করে তারপরে খাবো। ও কিন্তু একবার স্নান করেছিল, কিন্তু তাও বলছে আর একবার স্নান করে তারপরে খাবে। আর ওদিকে আমার একটু কাজ ছিল, বোতল টোতলও পরিষ্কার করে নিয়েছি, পর্দাগুলো না কেচেছিলাম তাই লাগাতে আসলাম। আর এদিকে মেয়েকে দিয়েছি খেতে, আর হঠাৎ করে খেতে দিয়েছি, আমিও বসিনি আর আমার ননদও বসেনি। তার মধ্যে দেখো এসিটা সার্ভিসিং করতে চলে এসছে, কারণ বলেছিল সার্ভিসিং করবে তার জন্যেই। আর এদিকে আমি একটু দিয়েছি জল মিষ্টি, এখন যা গরম পড়েছে তাতে একটু ঠান্ডা জল দিলেই যেন শান্তি বলো। তা বললাম যে আপনি একটু মিষ্টি আর জল খান, কিছুতেই উনি খেতে চাইছিল না, আমি জোর করেই দিলাম। শুধু জল কি দেয়া যায় বলো, উনি চলে গেলে আমি আর ননদ খেয়ে নেবো। আর এই দেখো এখন চলে এসেছি একদম বিকেলবেলা, মানে বিকেল তো না, এখন প্রায় সন্ধে। আর এখন দেখো আমার ননদও রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। এখন যাবো একটু শিম্পার বাড়ি, মানে শিম্পার নতুন বাড়ি হওয়ার পরে ও আর আসেও নি, প্রায় 3 বছর পর এলো তো, তাই দেখেও নি। তাই শিম্পা বলেছে ওকে নিয়ে আসবি, তাই নিয়ে গেছি। আর সন্ধেবেলা শিম্পার বাড়ি গিয়ে দেখো চা চলে এসছে, চাটা খাওয়া হয়ে গেছে। আর এখন কি যেন একটা ও দেখাচ্ছে ওর ফোন থেকে শিম্পাকে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর আমরা এদিকে বসে আছি, আর শিম্পা ওদিকে কাজ করেই যাচ্ছে। ও যে কি রান্না বান্না করছে কে জানে, রান্নাঘরেই দেখো দাঁড়িয়ে আছে। ওই দেখো লাস্টে দেখলাম ময়দা মেখে রেখেছে, ঘুগনি করেছে, বোঝো কাণ্ড, কোনো দরকার আছে? ওই যে আগের দিন বললাম না, আমার ননদ বললো যে লুচি পরোটা করতে পারতে, কেন ওটসের ওই ছিলা করতে গেলে, তো ওটাও শুনেছে, তাই বললো তাহলে আমাদের বাড়িতেই আজকে আমি ভাবলাম লুচি ঘুগনি ওকে করে খাওয়াবো। প্রায় আমার ননদও আজকে অনেক দিন পরে লুচি ঘুগনি খাচ্ছে জানো তো, ও তো খায় না যেহেতু, তাই অনেক দিন পর, প্রায় বলছে 2 মাস পর ও লুচি খাচ্ছে। তো দেখো এদিকে আমাদের চলে এসছে লুচি ঘুগনি, আর ওদিকে বসেও পড়েছে খেতে, আমিও বসে পড়েছি। তো মেয়ে গেছে পড়তে, ও আবার আসলে ওকে দিয়ে দেবে। আর ও অনেকদিন পর খাচ্ছে, আর এমনিতেই ও লুচি খেতে ভীষণ ভালোবাসে, তাই একটু তৃপ্তি করেই খাচ্ছিল। আর শিম্পা দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো বাবুও চলে এসছে, ও গেছিল পড়তে, পড়ে টড়ে চলে এসছে, তো ওকেও এখন একটু দিয়ে দিল লুচি ঘুগনি। তো সবাই মিলে খেয়ে দিয়ে একটু গল্প করি। আর শিম্পার বাড়ির একটা বাড়ির পরেই হচ্ছে টুপসিদেরও বাড়ি, তো যাই একটু বাদে একটু খেয়ে দিয়ে বসে গল্প করে টুপসিদের বাড়িতে যাবো, একটু টুপসিদের সাথেও গল্প করে আসবো। অনেক দিন যাওয়া হয় না, পাশাপাশি হলে কি হবে, শিম্পার বাড়িতে যাই কিন্তু ওদের বাড়িতে যাওয়া হয় না। আর তাছাড়া ননদও একটু টুপসির সাথে দেখা করবে, আর টুপসি আর আমার ননদ একই বয়সী, আর ওরা বেশ ছোটবেলা থেকে বেশ গল্প করতে একটু বন্ধুর মতোই হয়ে গেছিল। তো দেখো আমরা এখন চলে এসেছি টুপসির বাড়ি। তো টুপসি দেখো কি করছে, আমার মেয়েকে হাত টিপে দিচ্ছে। আর টুপসি ছোটবেলায় না আমার মেয়েকে পড়াতো, সেই হিসেবেও দিদি ভাই টিচার সবই।
আর টুপসির কাছে ও ভীষণ আবদার করে, মানে ছোট থেকে দেখছে তো ভীষণ আবদার করে, আর টুপসিও ভীষণ ভালোবাসে। তো আমরা এই দেখো বসে গল্প করছি। তো এরপরে টুপসিদের বাড়ি থেকে বেরিয়ে আমরা চলে আসবো বাড়িতে। আজকে চলে এসেছি পরের দিন, মানে পরের দিন সকালবেলা। আগের দিন না রাত্রিবেলার ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, অনেকটাই রাত্রি করে এসেছিলাম আর এসে আর কিছুই দেখাতে পারলাম না। তো হয়ে গেল আমার ননদের দুদিনের জন্য দাদার বাড়ি ঘোরা। আর এখন বাজে প্রায় 7:45 মতো, পুরো রেডি টেডি হয়ে আমরা বেরিয়ে পড়ছি। আর আমি ওকে একটু স্টেশনে গিয়ে ছেড়ে আসবো, কারণ ও একাই তো যাবে, আর এইটুকুনি একটু ওকে ছেড়ে দিয়ে আসি। আর যেহেতু আগের দিন বৃষ্টি হয়েছিল তাই একটু বেশ ঠান্ডা ছিল জানো তো, ওই জন্যে আমি আবার একটা হালকা স্টোল গায়ে দিয়েছি, কিন্তু কিছুক্ষণ যাওয়ার পরেই গরম লেগে গেছে, খুলে ফেলেছিলাম। তো এখন ওকে একটু স্টেশনে দিয়ে আসি। আর এখন ও 8:30টার ট্রেনে, মানে 8:20-র ট্রেনে ও কাটোয়া লোকাল ধরে চলে যাবে। তো উঠে গেছি রিক্সায়। ওকে অনেকবার বললাম একটা দুটো দিন থেকে যা, কিন্তু ওরও থাকার উপায় নেই, কারণ ওরও কাজ আছে। আর দুদিন ধরে ছিল, বেশ ভালো লাগছিল, এবার চলে যাচ্ছে, বেশ খারাপ লাগছে মনটা। আর বেশ আসবে আসবে অনেকদিন ধরে করছিল তো ভালো লাগছিল। আর দেখো এই আসলেই চলে যাওয়া, আর কি করা যাবে, এটাই ভবিতব্য। আর এদিকে দেখো আমাদের কাটোয়া লোকাল চলেও এসছে, আর দেখেছো কত রোদ উঠেছে। তো এবারও উঠে গেলে আমি আবার টুকটুক করে বাড়ি চলে আসবো। মনটা আর ভালো লাগছে না, যাকগে কি করা যাবে, কিছুই করার নেই। আমাদের এটাই হয়, আমি যখন নবদ্বীপে যাই ওরকম 2-3 দিনের জন্যে, ও তো 3 বছর পরে প্রায় দুদিনের জন্য আসলো। আর এই দেখো ট্রেনে উঠেও পড়েছে। তো মেয়ে এখনো বাড়িতে আছে, ওকে নিয়ে আসিনি, ও আবার স্কুলে যাবে তো, তাই ওকে বললাম তুই বরঞ্চ একটু পড়তে বস, আমি বাড়িতে এসে তোর খাবার টিফিন করে দেবো, তারপরে তুই আবার স্কুলে যাবি, কারণ ওকে যেতেই হবে, ওর পরীক্ষা আছে। আর এই দেখো ট্রেন ছাড়ার প্রায় টাইম হয়ে গেল, ও একটু বসেছে, এটা দেখতে পেলাম, এটাই শান্তি, কারণ ও একা একা যাবে, ওটাও আবার কেমন লাগে। আর এই ট্রেন ছেড়ে দিয়েছে। তো চলো আস্তে আস্তে বাড়ির দিকে যাই। টুকটুক করে হাঁটতে হাঁটতে আমি আবার বাড়ি চলে আসলাম। এসে আবার মেয়ে পড়ছিল, তারপরে উঠে পড়লো, আমি আবার এদিকে ওর টিফিন করলাম, খাবার করলাম। তো এখনও রেডিও হয়ে গেছে, খাওয়াও প্রায় কমপ্লিট। তো এবার স্কুলের দিকে যাবে, চলো ওকে এবার গাড়ি অবধি তুলে দিয়ে আসি, তারপরে বাড়িতে এসে টুকটাক কাজ করে নেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।